নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেছে গা। আজকে তো পুচকুর ছয় দিন বয়স, আজকে ছয় ষষ্ঠী হইব, তারই কিছু কাজের ঝামেলা ছিল। আর পুচকুর ছিল আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা, ওর ডাক্তারের কাছেও নিয়ে গেছিলাম। মানে সারাদিনের কাজের নানা রকম ঝামেলায় আর রান্নাঘরে সেরকম করে আসা হয় নাই, আর কোনো কিছু বানানো হয় নাই। তাই এখন সন্ধ্যাবেলায় আইসি। এখন তো সন্ধ্যাবেলায় একটু খিদা খিদা পায়, তাই দিদির আজকে ভাবছি একটু ডিম টোস্ট করে দেবো, খুবই কম তেল মশলায় একদম সহজভাবে। তা পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। আর এমন করে ডিম টোস্ট বানালে সেটা খাইতেও যেমন ভালো, তেমনি কিন্তু স্বাস্থ্যকর। আর দিদি তো সিজারে হয়েছে পোলাটা, তাই তেল মশলা তো খাইতেই পারবো না, তাই ওর নিয়ে সহজভাবে বানাবো। আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। দুটা ডিম নিছি, ডিম দুটো একটা গ্লাসের মধ্যে ফাটাই নেবো।
প্লাস্টিক দিয়ে দাও।
বলতে চাইছিলাম আগে যে এক জায়গায় দিয়ে দিবি, তাহলে এবার চারটে তিনটে সাতটা কটা দেবো?
দুটো দাঁড়াও, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, বাবুন একটা, নটা, দশটা।
ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম,
রাহুল।
ভালো করে গুলায় নেবো। গ্যাস দ্বারা তাওয়া চাপাই দিলাম, তাওয়া ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল,
এইটা এগুলো কি বানানো?
গুলায় রাখা ডিম দিয়ে দিলাম।
কলা বাবা, তুমি দেখো বাই
এবারে পাশাপাশি দুইটা পাউরুটি দিয়ে দেবো। এই যে পাশের বাড়তি ডিমগুলা এরকম করে এই টোস্টের উপর উঠায় দেবো। এবার টোস্টটা ভাজ করে দেবো।
রে কি করছে রে, হিংসু করে একবার পাঁচ পাঁচ হয়ে গেছে।
দুই পাশ বেশ সুন্দর লাল লাল করে ভাজে নিছি। এবার ডিম টোস্টটা নামায় হেলামো। এটা নামাইয়া বা আর পরেরটাও আমি একই রকম করে ভাজে নেবো।
খাওয়ার সময় হলে
আবারও দুটো ডিম ভেঙে নেবো। যদি দুটো ডিম দিতে না চান অবশ্যই কিন্তু একটা ডিম দিয়েও করতে পারবেন, তাহলেও কিন্তু খাইতে ভালো লাগবো। অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, আবারও ডিমগুলো নিলাম।
এখন
তাওয়ার মধ্যে আবারও দিয়ে দিলাম সাদা তেল,
এখন কোনো কথা নাই।
গোলায় রাখা ডিমটাও দিয়ে দিলাম। আবারও পাউরুটি দিয়ে দেবো। এবারে পাউরুটিটা উল্টায় দুই দিকে ডিমটা এবার লাগাই দেবো। এই ডিম টোস্টটাও দেখেন কত সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এই টোস্টটাও এবারে নামাই ফেলাম। এবারে ছুরি দিয়া পিস পিস করে কাটে দেবো। এই ডিম টোস্টটা দিমু দিদিরে, তার নাকি কোনো মশলাপাতি আর কিছু দিলাম না। এর প্লেটের মধ্যে এবারে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দেবো একটুখানি টমেটো সস, এক কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার কাছে তো গোলমরিচ ছিল না এখন ঘরে, তাই দিতে পারলাম না। আপনারা কিন্তু গোলমরিচ দিতে পারেন, তাহলে আর কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। কিন্তু যেহেতু কাঁচা লঙ্কা আমি দিলাম, গোলমরিচটা নাই দেহে। চলেন এবার দিদি দিয়ে আসি, দিদি খাইয়ে দেহ কেমন স্বাদ এসে। চলেন দিদিরে দিয়ে আসি। এদি এই নে খাবারে নে, খাই দেখ কেমন লাগতেছে।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর আছে।
হুম, তুই একটা খা।
হুম, তো সে কিছু মশলাপাতি দিই নাই কিন্তু, তুই খাবি দেখা।
দারুণ হয়েছে।
ঠিক আছে, তাই তুই খা।
ওই যে পাপা চলে এসেছে।
দিদি তো খাইয়ে ভালোই কইছে।
শুনু,
এরকম সহজেই কিন্তু অল্প সময় তাড়াতাড়ি করে আপনারাও টিফিন বানিয়ে খাইতে পারেন, খাইতে কিন্তু অসাধারণ লাগে।
ওই দেখো দেখো দেখো, বাবা চলে এসেছে শুনু।
যদি আজকে আমার এই সহজ রেসিপি এই ডিমটাও আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।